সকাল সকাল স্নান করে ঠাকুর দেবো বলে প্রস্তুতি নিচ্ছি। আজ বৃহস্পতিবার, অন্য দিনের থেকে আজ একটু বেশি সময় লাগবে। আজ বৃহস্পতিবারে আমি কিভাবে পুজো করি কিংবা রোজও বা কীভাবে পুজো করি তার একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে হলো। তাই সবার প্রথমে ঘটের জল ঢেলে ঘরটাকে সিঁদুর দিয়ে সুন্দর করে তারকে এঁকে আমের পল্লব দিয়ে ঘরটাকে আমি রেডি করে নিচ্ছি। এবার একে একে ঘটের উপরে পান, দুব্বা, বেলপাতা, হর্তকি সমস্ত কিছু দিয়ে ঘরটাকে আমি সাজিয়ে নিচ্ছি। কে কে কীভাবে বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট পাতো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি তো এইভাবেই পাতি বন্ধুরা, যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই একটু ধরিয়ে দেবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা সাজানো হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে ঘরটা দিতে। এবার আমি ঘরটাকে স্থাপন করে দিলাম মা লক্ষ্মীর কাছে। দেখো ঘরটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? অন্য দিনের ন্যায় আজ একটু পুজো করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, তাই সমস্ত কাজ সেরে, মোটামুটি কাজ সেরে চলে আসি আমি। দেখো এটা হচ্ছে আমার গুরুদেব, গুরুদেবের বুকে তুলসী পাতা দিলাম। এবার সব ঠাকুরের জন্য আমি খাবার নিবেদন করছি। অন্যদিনও আমি চেষ্টা করি একটু ঠাকুরকে ফল টল দেওয়ার, তবে বৃহস্পতিবারে যতটা সম্ভব পারি একটু তাদের জন্য সন্দেশ মিষ্টি কিছু আনার চেষ্টা করি। প্রদীপটাকে সুন্দর করে আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার প্রদীপটাতে তেল ঢেলে আমি প্রদীপটা জ্বালিয়ে দিলাম। সত্যি বৃহস্পতিবারে পুজোটা দিলে না মনটা যেন খুব শান্ত লাগে, এত ভালো লাগে। ভক্তি ভরে যদি বন্ধুরা ভগবানের এর কাছে নিজেকে সমর্পণ করা যায় তাহলে কিন্তু মনটা অনেক শান্ত লাগে, তাই না? আর সকাল সকাল পুজো দেওয়ার একটা আলাদা আনন্দ বলো, মজা বলো, কিংবা কি বলবো, ঠাকুরের যে একটা আলাদা মহিমা, সেটা যেন আমি খুব সুন্দর উপলব্ধি করতে পারি। সকাল হলেই যেন ঠাকুর না দিতে পারলে আমার মনটা অস্থির হয়ে ওঠে। খালি মনে হয় এতক্ষণ ঠাকুর না খেয়ে রয়েছে, তাড়াতাড়ি করে কোনো মতে যতটুকু কাজ করার করে কাজ গুছিয়ে সবাইকে টিফিন টিফিন দিয়ে তাড়াতাড়ি স্নান করে ঠাকুরকে চলে আসি খাবার দেওয়ার জন্য।
লক্ষ্মীস্তং সর্বদেবানাং যথা সম্ভব নিত্য সুস্থিরা ভব তথা দেবী। মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র্য দুঃখনাশিনাম ক্ষীরোদ সম্ভবাং দেবী বিষ্ণুবক্ষ বিলাসিনাম।
সত্যি একদম ইচ্ছে করে না যে ভগবানকে খাবার নিবেদন না করে নিজে কোনো খাবার খেতে। তাও খুবই চেষ্টা করি যেন সকালবেলা তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুরকে খাবার নিবেদন করতে পারি। বেশিরভাগ দিনই হয়, কিন্তু কিছু কিছু দিন আবার বন্ধুরা হয়ে ওঠে না, সংসারের চাপে অনেক কাজের চাপ থাকে, তাই হয়ে ওঠে না। দেখো আমার মা লক্ষ্মী আর নারায়ণ।
দেখেছো কত সুন্দর লাগছে, তাই না? আমি তো আমার এবার দেখো
শুক্রবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ করিবে লক্ষ্মীর ব্রত হয়ে একমন। জলপূর্ণ ঘটে দিয়া সিঁদুরের ফোঁটা, আমের পল্লব তাহে দিবে এক গোটা, সাজাই আসন তাহে দিবে সুয়াপান, সিঁদুরের ফোঁটা দিবে ব্রতের বিধান। ধূপ দেবে জ্বালাইয়া রাখিবে দাঁড়িতে, ব্রত কথা শুনিবে দুর্বালয় হাতে। এ লক্ষ্মীমতি এক মনে করিয়া চিন্তন, ভক্তি ভরে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে ও সব সিঁদুর পরিবে। যেই নারী পুজো করে প্রতি শুক্রবারে, তার মন তুষ্ট হবে লক্ষ্মী দেবী বরে। যে গৃহেতে ব্রতকালে সব বামাগণ সর্বকার্য ত্যাগ করি ব্রত দেয় মন, সেই গৃহে বাধা থাকি হইয়া চলা ভক্ত বাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। শুক্রবারে যদি হয় পূর্ণিমার তিথি, উপবাসে এই ব্রত করে যেই ব্রত, সকল অভীষ্ট তার পূরণ হইবে। পতিপুত্র লয়ে সবে সর্বসুখে রবে। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি সবে ঘরে ঘরে, তন্ডুল রাখিবে নিত্য এক মুষ্টি করে। সঞ্চয় পন্থা ইহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। আলস্য ত্যাজ্যিয়া সুতা কাটা বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। সুখেতে থাকিবে তাহে করিলাম সার, যাও ঘরে গৃহা কর ব্রতের প্রচার। এত বলি লক্ষ্মী দেবী ভাবেনি মূর্তি ধরি, দর্শন দিলা দেবী তারে কৃপা করি। দেখিয়া হইল বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিল সতী জুড়ি দুই কর।
পাঁচালি পড়ে এবার আমি ভক্তিভরে ঠাকুরের কাছে নিজের কিছু ইচ্ছা প্রকাশ করলাম।
মাগো, সকলের মঙ্গল করো তুমি,
এবার ভগবানের কাছে খুব শান্ত মনে কিছু চাওয়া পাওয়া সমস্ত কিছু চেয়ে নিলাম।
মঙ্গল করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ।
এবার গুরুদেবের পায়ে প্রণাম নিবেদন করছি।
অজ্ঞান্তিমিরান্ধস্য জ্ঞানাঙ্গন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয়।
এবার আমি যে গুরুদেবের শিষ্য, সেই গুরুদেবের নাম একটু শান্ত মনে তার একটু নাম নিচ্ছি। সত্যি এত ভালো লাগে না, সকালে উঠে গুরুদেবের পায়ে প্রণাম নিবেদন করে তার নাম নিয়ে যদি কোনো কাজে যাওয়া যায়, মনে হয় যেন মনটা একদম শুদ্ধ হয়ে গেছে এবং সমস্ত কাজে মনে হয় একটা সাফল্য পাওয়া যাবে, মনের অনেক শক্তি পাওয়া যায় বন্ধুরা। হ্যাঁ, যারা যারা এখনও কোনো দীক্ষা নাওনি অবশ্যই কিন্তু দীক্ষা নিয়ে নিও। দীক্ষাটা নিলে যে কোনো পুজো দিতে কিন্তু শুদ্ধ হয়। আর আমার যেহেতু গোপুসোনা আছে, আমি গোপুসোনাকে সেবা দিই, তাই জন্য আমার দীক্ষা তো অবশ্যই নিতে হয়। তাই দীক্ষাটা নিয়ে নিয়েছি, আমি রাম ঠাকুরের দীক্ষিত। সমস্ত পর্ব শেষ করে আমার পুজোর সমস্ত পর্ব শেষ হলো। এবার আমি প্রদীপ এবং ধূপকাঠি নিয়ে সমস্ত ঘরে ঘুরিয়ে দেখাচ্ছি এবং দেখিয়ে সব শেষে আমি তুলসীতলায় ধূপকাঠি দিয়ে আমার আজ বৃহস্পতিবারের পুজো এখানেই সমাপ্ত করলাম বন্ধুরা। যদি মিনি ব্লগটা ভালো লাগে তবে অবশ্যই একটু।